হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইফতারে সবজি খিচুড়ির আয়োজন করেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গেও দেখিয়ে দিই। এখানে আমি কিছু পরিমাণ সবজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি আলু, তারপর গাজর, শীত লাউ, তারপর বেগুন, সিম আর মটরশুঁটি, ফুলকপি নিয়েছিলাম। এখানে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর আতপ চাল, আর সেই সঙ্গে হচ্ছে মসুরের ডাল নিয়েছিলাম। আপনারা যে যার পরিমাণ মতো নিতে পারেন। তো আমাদের ফ্যামিলি মেম্বার আমরা এখানে ছিলাম প্রায় ৮ জন। এখানে আমি ৩ কাপ পরিমাণ চাল নিয়েছিলাম। তো যাই হোক, এখন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। এখানে চুলাতে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, মাটির চুলাতে রান্না হয়, তো পাতিলটাকে আমি একটু লেপে নিয়েছিলাম যেন পাতিলের তলাতে কালিটা একটু কম হয়। তো যাই হোক, আর এখানে পাশের চুলাতেও রান্না হচ্ছে টমেটো চাটনি, তো সেটাও সাইড দিয়ে দেখা যাচ্ছে। আপনারা একটু স্কিপ করবেন প্লিজ। তো যাই হোক, এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম ৪ টুকরো দারচিনি, দুটো তেজপাতা, আর এখানে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে। আর সবগুলো মশলা আমি একসঙ্গে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি ঠিক ততক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর পেঁয়াজটাকে আমি আবার ততক্ষণও ভাজবো না যাতে পেঁয়াজটা আবার পুড়ে যায়, পুড়ে গেলে আবার খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা শেষ, আমি কিছু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর এখন একে একে এখানে আমি সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা নিয়ে একটু নেড়ে নিলাম। আর এখানে আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচের মতো দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়া আর ১ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর ঝালটা আপনারা যে যার পরিমাণ মতো দিবেন, কারণ খিচুড়িতে যদি খুব বেশি ঝাল হয়ে যায় ওই খিচুড়িটা কিন্তু খেতে আর মজা লাগে না। তো আমার বাসায় সবজি খিচুড়িটা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাতে সবজি খিচুড়িটা নাকি খুব মজা হয়, সেটা আমার ছোট ভাইও বলে আর আমার বাবাও বলে। আর সেই সাথে তো আমাদের বাসায় আমার দুইটা বাবা আছে, সেই দুই বাবা দুইটাও বলে, আমাদের ছোট্ট বাবা দুইটা। তো যাই হোক, এখানে আমি সবগুলো মশলা একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি ৪-৫টা কাঁচামরিচ ফালি করেও দিয়ে দিলাম, কারণ ঝালটা একটু একটু হবে, আর খুব বেশি হবে না, আবার খুব কমও হবে না। আর আমি যেহেতু এখানে আস্ত কাঁচামরিচ দিব, তো সে কারণে আমি 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর যতটুকু ঝাল দেবো ততটুকু ঝাল আমার পারফেক্টই হবে। তো যাই হোক, এখানে আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, তো ওই যে এখন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আমি মশলাটাকে আবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব, মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে আমার মশলাটা প্রায় মেশানো শেষ, কষানো হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব সবজিগুলো এখানে দিয়ে দেবো। আমি আগেই বলে দিয়েছিলাম যে এখানে আমি কী কী সবজি নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে আপনাদের অপছন্দের যদি কোনো সবজি থাকে সেটা স্কিপ করতে পারেন, আবার পছন্দের কোনো সবজি থাকলে সেটাও অ্যাড করতে পারেন। সবজি খিচুড়িতে আসলে যত বেশি সবজি দেওয়া যায় খিচুড়িটা খেতে ততটাই মজা লাগে। তো আমি এখানে মিষ্টি কুমড়া দিতে চেয়েছিলাম, মিষ্টি কুমড়াটা আসলে আমি পাইনি, তো এই জন্য আমি এখানে শীতলাউ দিয়েছি। তো যাই হোক, সবগুলো সবজি আমি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এটা আমাকে ঠিক ততক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 80%-এর মতো আমি কষানোর ভিতরেই সবজিটা সেদ্ধ করে নেব। আর এখানে আমি কিছুটা মটরশুঁটিও দিয়েছি। মটরশুঁটিটা আসলে তখন আমার দেখানো হয়নি, তবে আমি মটরশুঁটিটা এখানে অ্যাড করার সময় অবশ্যই দেখিয়ে দেবো। তো যাই হোক, এখানে সবজিটা খুব ভালোভাবে কষানো হতে থাক, সেই ফাঁকে আমি আমার যে বাকি রান্নাগুলো সেগুলো করে নিয়েছিলাম বা করে নিচ্ছিলাম। আর যেহেতু আম্মু আর ছোটো ভাইয়ের বউ সব রান্নাগুলোই করে, তো মাঝে মাঝে কিছু স্পেশাল যেগুলো থাকে সেগুলো আসলে আমি করি, যেটা আমার বাসায় আমার ঘরের সবাই পছন্দ করে। তো যাই হোক, এই যে এখানে আমি প্রায় হাফ কাপের মতো মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই মটরশুঁটিটা যেহেতু আগে থেকে সেদ্ধ করে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো যার কারণে আমার আগে থেকে আর সেদ্ধ করতে হয়নি। তো মটরশুঁটিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নাড়ার পরে এখানে চালটা দিয়ে আমি খুব ভালোভাবে সবজির সঙ্গে একটু মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি এতে পানি অ্যাড করব। তো যাই হোক, আপনারা ইফতারে আজকে কি আয়োজন করলেন আর কি দিয়ে ইফতার করলেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার আজকের ভিডিওটির সার্থকতা। আর সারাদিন এই পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে দিনটাও যেহেতু অনেক চড়া, প্রতিদিন আসলে ভাজা পুরি খেতেও মজা লাগে না, তাই মাঝে মাঝে এরকম কিছু স্বাস্থ্যসম্মত হেলদি খাবার খাওয়া উচিত, সেটা সবার জন্যই। তো যাই হোক, আমার এখানে চালের সঙ্গে সবজিটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর সবজি খিচুড়িটা যেহেতু আমি একবারে খুব বেশি পাতলা করব না, তাই এখানে আমি প্রায় পরিমাণ মতোই পানি দিলাম। এখানে আমি 3 কাপ চাল নিয়েছিলাম। 3 কাপ চালের জন্য এখানে প্রায় আমি 9 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। 9 কাপ থেকে 10 কাপ এখানে পানি আমার লাগবে, কারণ হচ্ছে আমি সবজি খিচুড়িটা একটু আঠালো টাইপের করে রান্না করব। তো পানি দেওয়ার পর আমি সবজিটা খিচুড়িটা ঢেকে দিচ্ছি। এখন অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত।
তো এই যে সবজিতে প্রায় বলক চলে এসেছে। তো এখন আমি অপেক্ষা করছি খুব ভালোভাবে বলকটা চলে আসা পর্যন্ত পানিতে, কারণ যেহেতু এখানে আমি আতপ চাল দিয়েছি তো এটা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এখানে আমি টমেটোগুলো এখন দিয়ে দিচ্ছি, তা না হলে আরও পরে যদি টমেটোগুলো আমি অ্যাড করি তাহলে আবার টমেটোগুলো সেদ্ধ হতে চাইবে না। তো টমেটোটা দেওয়ার পর আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিব। আর কাঁচামরিচটা এই কারণেই দিলাম যে ঝালটা যদি খেতে কম হয় তাহলে যেন কাঁচামরিচটা, আস্ত কাঁচামরিচ খিচুড়ির সঙ্গে একটু মেখে নেওয়া যায়, তাতে করে খিচুড়িতে খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে আর ঝালটাও লাগবে। তো এই কারণে আমি কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। এটা আমি পোলাও রান্নার ক্ষেত্রেও করি, আস্ত কাঁচামরিচ, এটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন আমি খিচুড়িতে কাঁচামরিচ আর টমেটো দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম। আর এখন তো খুব ভালোভাবে খিচুড়িতে বলক চলে এসেছে। আর খিচুড়িটা হতেও আমার এখন আর খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, আর যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক। আর আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, অনেক কিছুই আমার ভুল হয়, অনেক কথা বলতে গেলে আমি বেঁধে যাই, তো সেগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অন্য সকলের মাঝে পৌঁছে দিতেও সাহায্য করবে। আর যদি অবশ্যই আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর এই যে এখানে খিচুড়িতে যে সেদ্ধ সব ধরনের সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর খুব ভালোভাবে বলক চলে এসেছে। খিচুড়িটা এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর খুব বেশিক্ষণ আমার খিচুড়িটা আর হওয়ার নেই, কারণ এটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পর শক্ত হয়ে যাবে। আর সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলেই অনেক বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর কাছে অনেক বেশি বেশি ক্ষমা চাইবেন, কারণ আমরা সকলেই কম বেশি অনেক ভুল করি। আমিও আল্লাহর কাছে দোয়া করি যেন পরবর্তীতে কোনো ভুল ত্রুটি না করি, কোনো অন্যায় না করি, কোনো পাপ কাজ থেকে যেন দূরে থাকতে পারি। তো আল্লাহ যেন সবাইকে আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। তো এই যে এখানে আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে স্বাদ বৃদ্ধির জন্য আমি হালকা একটু টেস্টি সল্ট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে টেস্টি সল্টটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব ঘি। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে খিচুড়িতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এখন ঘিটা গলে যাওয়া পর্যন্ত আমি জাস্ট একটু অপেক্ষা করব। আর আমার খিচুড়িটা রান্না প্রায় শেষ। আর সেই ফাঁকে এখন মাগরিবের সময়ও হয়ে গিয়েছে, এখন আজান দেবে। আর ইফতারের জন্য আমার সব কিছু রেডি করতে হবে। তো এই যে খিচুড়িটা রান্নার পর আমার ফাইনাল লুক। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।